Welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে কি বার্থডে? সোমবার না? আজকে হলো সোমবার। আর সকালবেলা স্নান টান করে, মানে ঘরের কোনো কাজ না করে চলে এসেছি। এখানে ঘুগনি মটর বসিয়ে দিয়েছি। আজকে বানাবো হলো এই যে সজনে ডাঁটা, মানে সজনে সজনে ডাঁটা দিয়ে। আর এই সজনে ডাঁটাগুলো না ভিভান আর তানিশ খুব ভালো খায়, এর জন্য তাদের জন্যই দেবো একখানে তাদের, কারণ কালকে রান্না করা হয়নি আর কালকে ওরা এটা খুঁজতেছিল, এর জন্য। তো চলো কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নিই।
সকালে উঠে চা বানানো হয়ে গেছে আর চাটা সবাইকে দেওয়াও হয়ে গেছে। আর এদিকে আমি দেখো সব কিছু রেডি করে নিচ্ছি যাতে একবারে হাতের কাছে পেয়ে যাই, এটা ওটার জন্য বারবার সরে যেতে না হয় তার জন্য। তার আগে ভিভান আর তানিশের খাবারটা আমি দিয়ে দিই। ওর এখন বাজে সাড়ে আটটার মতো, ওদের খিদেও পেয়ে গেছে, কারণ সকাল সকাল যেহেতু পটি করে দেয় এর জন্য ওদের খিদেটা একটু পেয়ে যায়। এর জন্য দুধটা গরম করে দুধের সাথে স্যারেল্যাক্স আর কি খাওয়াবে সকালের খাবার তাদের। তো সকালের খাবারটা আমি শুধু এই গরম করেই দিই, তাদের রেডি করে দিই। আর তার মাম্মাম আর ঠাম্মি আর কাকিয়া তিনজন মিলে দুজনকে খাওয়ায়, এরকম একটা অবস্থা। তার মানে ভাবতেই পারছো কী পরিমাণে খায় যে তিনজন মিলে দুজনকে খাওয়ায়। একদম খেতে চায় না দুটো বাচ্চাই, প্রচুর কান্নাকাটি করে। তবুও তো ভিভান খায় না, তানিশ তবুও খায় একটু, ভিভান একদমই খায় না। তো যাই হোক, সমস্ত জিনিস যেগুলো আর কি লাগবে ঘুগনির জন্য সিম্পলভাবে বানাবো, তেল মশলা ঝাল কোনো কিছুই দেবো না, যেহেতু বাবার মানে শ্বশুর মশাইয়ের আমার কোলেস্ট্রল ধরা পড়েছে, এর জন্য তেল মশলা ঝাল সব কিছু কমিয়ে দিয়েছি। হালকা পাতলা করে বানাবো, দেখি কেমন হয়। আর আজকে কিন্তু প্রথমবার সজনে ডাঁটা দিয়ে এই ঘুগনি মটর আলু বানাবো, দেখি কেমন হয়। প্রথমবার আমিও খাবো আর তোমাদেরকেও দেখাবো। সমস্ত পুরোটাই দেখাতে পারবো কি না জানি না, তবে দেখানোর চেষ্টা করব। কড়াইটা কি বলতো, লোহার কড়াইটা ধুয়ে না নিলে কি হয়, ওই যে লাল লাল হয়ে যায়, তখন সবজি রান্না করলে সবজিটা কালো হয়ে যায়। এর জন্য কড়াইটাকেও ভালো করে ঘষে মেজে নেব, নিয়ে সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট করব। আর এবার সজনে ডাঁটা মানে সব সবজি টবজি রেডি করে তারপরে হবে আমার আটা মাখা, যেটা ছাড়া তো খাওয়াই যাবে না বললে। আর কি বলো তো, ভিভান আজকে প্রচণ্ড কান্নাকাটি করছে, কেন জানি না, তবে ও খেতে চাচ্ছিল না, জোর জবরদস্তি করে তিনজন মিলে তাকে খাওয়াচ্ছে। দেখে রাগও হয়, কষ্টও হয়, কি বলবো বলো, কিছু বলার নেই, বাচ্চা মানুষ এরকম করবে। আর আমি এদিকে চাটা নিয়ে নিয়েছি, চায়ের মধ্যে দুটো বিস্কুট দিয়েছি চামচ দিয়ে, সেটাও একদম গপাস করে খেয়ে নিলাম, কারণ কাজ বাজগুলো সবগুলো কমপ্লিট করতে হবে এর জন্য। এখন আটাটাকে ভালো করে টেকে নিয়ে, যেহেতু রেশনের আটা খাই আমরা, সেজন্য আটাটাকে টেকে নিয়ে আর কি ভালো করে মেখে নেব।
আর সকাল সকাল উঠে স্নান করার মজাটাই আলাদা বলো। গরমের দিন তবুও তো স্নান করতে ভালো লাগে, ঠান্ডার দিনে অবস্থা কাহিল হয়ে যায়। কার কার এমন হয় বলো। আর আমাদের বাড়িতে নিয়ম আছে স্নান না করে ঘরে ঢোকা, মানে রান্নাঘরে ঢোকা যাবে না, রান্নাঘরের কোনো কিছুই নাড়া যাবে না, ধরা যাবে না, মানে রান্নাঘরে সব কিছু ধরা ছোঁয়ার বাইরে। তো যাই হোক, এখন ভালো করে টেকে টুকে নেব। আর রেশনের আটা যেমন টেস্টি হয়, তেমনি কিন্তু আবার কী হয় জানো, তেমনি অনেক ভুস বেরিয়ে যায়, মানে উপরের যে ইসেগুলো থাকে গমের, সেগুলো বেরিয়ে যায় অনেকগুলো করে, আটা বেশি থাকেই না। তবুও কিন্তু বাইরে যদি কিনতে যাও অনেকটাই দাম নেয়। তো যাই হোক, এখন তো আটা মাখতে হবে। আর আমি বাইরে বারবার দেখছি যে ভিভান কি করছে, কারণ ভিভান আর তানিশ দুজনে মিলে প্রচণ্ড পরিমাণে মারপিট করছে। আর ওরা এই মারপিট সারাদিন চলতে থাকে, সারাদিন তাদের পিছনে হ হ হ হ, যাস না যাস না, হ্যান হ্যান ত্যান করে থাকতেই হয়। আমি না হলেও তার মাম্মাম, না হলে তার কাকিয়া, তিনজনের নাজেহাল অবস্থা হয়ে যায়। মাঝে মাঝে ভাবি কি অবস্থা, কিন্তু এই যে ছোট ছোট মোমেন্টগুলো, ছোট ছোট স্মৃতিগুলো, এগুলো কিন্তু রয়ে যাবে। সময় পেরিয়ে যাবে, ভিভান তানিশ বড় হয়ে যাবে, এককালে আমরা এটাকে খুব মিস করব, তারা মিস করবে কিনা জানি না, তবে আমরা খুব মিস করবো। এই যে সারাদিন তাদের পিছনে ছুটাছুটি, যাস না যাস না, খা খা, এগুলো বলার মানে সময়ও থাকবে না, আর বলার কোনো কারণই থাকবে না, কারণ বড় হয়ে গেলে নিজের কাজ নিজে করতে শিখবে। সেইগুলো জিনিস প্রচণ্ড মিস করব, কারণ তোমরা তো জানোই আজকালকার বাচ্চারা এমন হয় যে বুড়ো বয়স্ক হয়ে গেলে, একটু বড় হয়ে গেলে আর কি মা মা বাবাকে অত পাত্তা দেয় না, নিজেরাই সব কিছু করতে চায়, মাদের কিছু মা বাবাদের কিছু মনেই করে না। এটার জন্য তো কিচ্ছু করার নেই, যেমন কর্ম তেমন ফল, যেটাকে বলে। যেমন আমরা করেছি মা বাবার সাথে, তেমনি তো আমাদের ছেলে মেয়ে করবে, তাই না? আমার মা সবসময় বলে, তুই যেমন আমাকে করবি সেরকমই তোর ছেলে মেয়েও করবে তোকে। এর জন্য সবসময় ভদ্রভাবে থাকার চেষ্টা করেছি। তবে আমার ছেলে প্রচণ্ড দুষ্টু, বলার মতো নয়। কাজগুলো করতে করতে অনেকগুলো কথা বলে দিলাম তোমাদের। আর সবচেয়ে ভালো হলো, আমি সকালবেলা, তোমরা নিশ্চয়ই ভাবো সকালবেলার ব্লগই শেয়ার করি তোমাদের, দুপুরে রাতে কেন শেয়ার করি না। ওই যে তোমাদের বলেছিলাম ভিভান আর তানি যেহেতু ছোট, তাদের পিছনে সবসময় দৌড়ে দৌড়ে বেড়াতে লাগে, এর জন্য সবসময় মোবাইল নিয়ে আর কি চলা হয় না বা ভিডিও করা হয় না এর জন্য। তবে একদিন চেষ্টা করব সকাল থেকে সন্ধ্যা অবধি তোমাদের পুরো ফুল ব্লগ দেওয়ার। তবে ফুল ব্লগ দিতে গেলে যেন অনেকটাই মানে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার ভিডিও হয়ে যাবে, তো সেটাও তো সম্ভব না, তাই না? তাই একটু একটু করে দেখানোর চেষ্টা করব। যেহেতু আজকে আমার এই যে দুপুরে রান্নাবান্না, রাতে রান্নাবান্না কোনো কিছু নেই, যেহেতু আমরা এখন তিনজন যা মানে তিনটে যা, এর জন্য এখন আমাদের মানে আলাদা আলাদা করে শিফট হয়েছে। আমি এখন সকালবেলা করি, দুপুরবেলা ছোটো বুনু করবে, রাতেরবেলা মেজো বুনু করবে, এইভাবেই চলি। তো চলো এখন চলে আসলাম রান্নার জন্য, কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও অন করে দিয়েছি। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো হালকা তেল, এই যে দেখতেই পাচ্ছ।
তো তেলটা গরম হয়ে আসুক, তারপরে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। তোমরা তো জানো গোটা জিরে না দিলে আমার মনের খুঁতখুঁতানি যায় না, মানে দিতেই হবে এরকম একটা ব্যাপার। তো গোটা জিরেটা ভালো করে ফোড়ন হয়ে গেলে দিয়ে দেবো সমস্ত পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু কেটে রাখা, এগুলো একবারে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়, মানে পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলো নেতিয়ে যায়, এইভাবে ভাজবো। তো সেগুলো তো ভাজা হয়ে গেছে, এখন এখান থেকে আলুগুলো তুলে ভালো করে দিয়ে দেবো। যেহেতু প্রেশারে দিয়েছি ঘুগনি মটর আর আলু সেদ্ধ, এর জন্য আলুগুলো অর্ধেক করে কেটে দিয়েছি। আর আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। একটু ভেজে নিলে আলুগুলো হালকা শক্ত হয়ে গেলে তারপরে সজনে ডাঁটাগুলো দিলে আর নাড়াচাড়া করলে ভাঙবে না, এর জন্য আলুগুলো সবার প্রথমে দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকেও ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর রসুন আর লঙ্কাগুলো গা ছেড়ে দিয়েছে, আলুগুলো ভালো করে ভাজা ভাজা হয়েও গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, মানে হালকা, তোমাদের তো বলেছি সব হালকা হালকা রান্না করব। তারপরে দিয়ে দেবো আদা ঘষে। তো আদাও ঘষে দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নেব হালকা করে। এরপরে দিয়ে দিব সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখো এখন জল দিয়ে দিয়ে দেবো একটু ঢেকে, ভালো করে আগে কষিয়ে নেওয়ার পরে। তো এই যে দেখো এদিকে কিন্তু আমি রুটিও বসিয়ে দিয়েছি, আর রুটিটাও বানিয়ে মানে বানা বানিয়ে ফেলছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ভিভান এমনি তো কান্নাকাটি করছে, তার জন্য তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো যাই হোক, যখনই আমি রুটি ফুলাতে চাই ফুলে না, কেন যাই না মোবাইলের মধ্যে, তবে না ফুললেও কোনো ব্যাপার না, খেতেই হবে যেমনই হোক। তো যাই হোক, কপাল ভালো, এর জন্য রুটি ফুলে গেছে, আর তোমাদের দেখাতেও পারলাম। তো এবার চলে আসি সবজিটার দিকে। এবার সবজিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো ঘুগনি মটরগুলো যেগুলো আছে সেগুলো। আর ঘুগনি মটরগুলো যেহেতু অনেকটাই নরম হয়ে গেছিলো সেদ্ধ, এর জন্য আমি সেগুলোকে দিয়েই আর কি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে হালকা অল্প চিনি দিয়ে আর হালকা একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। এবার চলে এসেছি খাওয়ার নিয়ে। সবজি নিয়েছি অনেকটা, নিয়েছি তিনটে রুটি, আর এটা দিয়েই খাওয়া হবে এখন।
না দাদা হয় একদম না। কি হচ্ছে, ঝগড়া করে করছো তুমি? ঝগড়া কেন করছো দাদার সাথে? হ্যাঁ, কেন ঝগড়া করছো দাদার সাথে? কি কথা শোনে না? বই।
তো এদিকে দেখো বন্ধুরা, ভিভান আর তানিশকে একজন নিয়েছে ব্রাশ আর একজন নিয়েছে ওষুধের বোতল, দুজন দুরকম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখান থেকে।